কখনো কি কাঁঠালের বিচি দিয়ে কচুর শাক রান্না করে খেয়েছেন? যদি খেয়ে না থাকেন তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। কাঁঠালের বিচি, চিংড়ি মাছ, নারিকেল দিয়ে কিভাবে কচুর শাক রান্না করেছি সেই গোপন টিপস সহই আজকের রেসিপি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। সবার কাছে খুবই ভালো লাগবে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই মিলেমিশে একসাথে কাজ করে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই সবার পাশে নিঃস্বার্থভাবে থেকে যাব ইনশাআল্লাহ। তা আজকে তোমাদের মাঝে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর কচুর শাক পছন্দ করে না এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। কচুর শাক অনেকটাই ভিটামিন, আর কচুর শাক যদি খেতে পারেন তাহলে তো কথাই নেই, প্রচুর ভিটামিনে ভরপুর আজকের রেসিপিটা। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছে একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তা আজকে আমি নিয়েছি এক মুঠো কচুর শাক। তো কচুর শাকটা আমি আগে পাতাটা সরিয়ে নিছি আর ডাঁটাগুলো একটু ছিলে ভালো করে কেটে নিব। আর এটার ডাঁটাগুলোতে একটু কালো কালো দাগ আছে, তাই আমি একটু ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিব। আর অবশ্যই কচুর শাকটা একটু ভালোভাবে ছিলে নিতে হবে। আর এইভাবে কচুর শাক রান্না করলে এক নিমেষে ভাতের প্লেট খালি হয়ে যাবে। খেতে কিন্তু খুবই দুর্দান্ত। কাঁঠালের বিচি দিয়ে যে এরকম দুর্দান্ত কচুর শাক রান্না করা যায়, এটা কি ভাবা যায়? এতটাই মজার আর এতটাই সুস্বাদু। তা আমি কচুর শাকগুলো কেটে নিলাম, পাতাগুলো আলাদা, ডাঁটাগুলো আলাদা। আর চিংড়ি মাছ নিয়েছি এখানে 250 গ্রাম, একটু বড় সাইজেরই। আর নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আর এই নারিকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। এরকম একটা রেসিপি থাকলে মাছ মাংসকেও হার মানাবে। তা আমি এখানে যা উপকরণ লাগবে সবগুলো ব্লেন্ডার করে নিব। তা দিয়ে দিছি আদা, দিয়ে দিলাম নারিকেল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আর এখানে চিংড়ি মাছ থেকে আমি অর্ধেক চিংড়ি মাছ ব্লেন্ডার করে নিব। তা এখানে 4টা চিংড়ি মাছ ব্লেন্ডার করে নিছি। আর এইভাবে ব্লেন্ডার করে রান্না করে খেতে কিন্তু দুর্দান্ত হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। তাই এটা আমি ব্লেন্ডার করে নিলাম, পুরো পেস্ট হয়ে গেছে। কালারটাও মাশাআল্লাহ হলুদ আসছে। যে হলুদ দিয়ে ব্লেন্ডার করলে আমার তখন কালারটা খুবই ভালো লাগে। এখন আমি আবার কাঁঠালের বিচিগুলো ব্লেন্ডার করে নিছি, কিছুটা একদম মিশ হয়েছে, কিছুটা আস্ত রয়ে গেছে। এভাবে কাঁঠালের বিচিটা অবশ্যই ব্লেন্ডার করে নেবেন, আর আপনারা চাইলে কেটেও নিতে পারেন। এভাবে ব্লেন্ডার করে রান্না করলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই কাঁঠালের বিচিটাও ব্লেন্ডার করে আমি একটু হলুদ দিয়ে আলাদা রেখে দিলাম। এখন চলে আসলাম চুলাতে। ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিছি বাকি চিংড়ি মাছগুলো। আর এখানে চিংড়ি মাছ রয়ে গেল 7টা।
তাই 7টা চিংড়ি মাছ একটু হালকা বাজি করে নিব তেলের ভিতরে। বাজলে চিংড়ি মাছের ফ্লেভারটা খুবই ভালো আসে আর সবজিরও ফ্লেভার খুব ভালো আসে। তাই এখন দিয়ে দিছি আমি এখানে আস্ত রসুন 4টা। আর কচুর শাক রান্না করতে অবশ্যই রসুনের পরিমাণটা অনেকটাই বেশি লাগে। তাই আস্ত রসুনটাও আমি দিয়ে একটু হালকা করে বাজি করে নিব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আজকে রান্নাটা করেছি আর কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। মাছ মাংসকেও হার মানাবে এই রেসিপি যদি থাকে, আমি 100% গ্যারান্টি দিব, কারণ এতটাই সুস্বাদু। এখন আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচিটা ব্লেন্ডার করে রেখেছি, এই বিচিটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এর তেলের ভিতরে কিছুক্ষণ ভেজে নিব, প্রায় 5 মিনিটের মতন আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর এখন কাঁঠালের সিজন, সবার বাসায় কম বেশি কাঁঠালের বিচি থাকবে, অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এখন দিয়ে দিলাম আমি এখান থেকে আদা, রসুন, পেঁয়াজ এবং চিংড়ি মাছ, নারিকেল একসাথে ব্লেন্ডার করে নিলাম, ওই পেস্টটাও দিয়ে দিলাম সম্পূর্ণটা। দিয়ে আমি এখানে প্রায় 10 থেকে 20 মিনিটের মতো পেস্টটা বেজে নিব, একসাথে বেজে নিব। আর বাজলে এখানে আদা রসুনের গন্ধটাও থাকবে না, কোনো কিছুই থাকবে না। এখন আমি প্রায় 20 মিনিটের মতো বেজে নিলাম। এখন দিয়ে দিছি পরিমাণ মতো একটু করে পানি, পানির পরিমাণও বেশি দেই নাই। এখন এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সাথে ছিল সবজির মশলা। দিয়ে একটু ভালোভাবে এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এই মশলাটা অবশ্যই কষাবেন 20 থেকে 30 মিনিট। আমি এই মশলাটা 30 থেকে 40 মিনিট কষিয়ে নিছি। আমার কাছে মশলাটা যত কষাবে ততই রান্নাটা খেতে খুবই ভালো লাগে, সবজি হোক বা মাছ বা মাংস। তা আমি এটা 40 মিনিটের মতো চুলা মিডিয়াম আছে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিছি পরিমাণ মতো একটু পানি। পানিটা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিলাম। এটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিব পানিটা দিয়ে। আর এই মশলাটা অবশ্যই সময় ধরে একটু কষিয়ে নেবে, তাহলে কচুর শাকটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন আমি ঢাকনা দিয়ে মশলাটা আবারও 20 মিনিটের মতো একটু কষিয়ে নেব। 20 মিনিট পর ফিরে আসছি, ঢাকনা তুলে উপরে তেল উঠে আসছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে একদম পারফেক্টভাবে। উপরে যখনই তেল উঠে আসবে তখনই বুঝবেন যে আপনার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তাই এটা আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে আমার কাঁঠালের বিচি যেটা আস্ত ছিল সবগুলোই সিদ্ধ হয়ে গেছে, আমি দেখলাম আর কি। এখন এটা একটু ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব আমি কচুর শাকগুলো কেটে রাখছি, আমি ডাটাগুলা আগে দিয়ে দিব। আমি ডাটা আলাদা করে নিছি, তাই ডাটাটা আগে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু আস্তে করে নেড়ে দিব। আর কচুর শাক হইতে বেশি সময় লাগে না, আর এটা অল্প সময়ের ভিতরেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। শুধু মশলাটা যত কষাবেন কচুর শাকটা খেতে ততটাই মজা হবে। তা এখন আমি ডাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম।
আমি যে কোনো শাক রান্না করলে ডাটাটা আলাদা করে রাখি, শাকটা আলাদা রাখি। ডাটাটা আগে আমি একটু কষিয়ে নেই, পরে শাকটা দিই, তাহলে শাকের কালারটা সবুজ থেকে যায়। আমার খেতে খুবই ভালো লাগে। এখন আমি ডাটাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি কচুর শাকগুলো। তো কচুর শাকটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ডাকনা দিয়ে রেখে দিব, মজে গেলে আমি নেড়ে চেড়ে দিব। ডাকনা দিয়ে রেখে দিছি 15 মিনিটের মতো, একদম চুলা মিডিয়াম আছে দিয়ে। 15 মিনিট পর ফিরে আসছি। এখন আমি একটু নেড়ে দিছি, আর শাকটাতে দেখেই বোঝা গেছে একদম মজে গেছে। আর শাকগুলো দেখতে অনেকগুলোই লাগছে, একদম বাফে পেয়ে একদম মজে একটু হয়ে গেছে। এখন এটা আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিব, আর এভাবে নেড়ে ছেড়েই আমি রান্না করে নিব। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিচ্ছে। মনে হয় না যে একদিন মিস দিব। আমার মন চায় প্রতিদিনই ভিডিও দেই, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার জন্য। তোমাদের সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত আর কোটি কোটি শুক্রিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে। তোমরা সবাই আমার পাশে আছো, তাই সবাই মিলেমিশে একসাথে থাকলেই এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলেই সফলতা আসবে। এখন আমি কচুর শাকটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিছি, আর এইভাবে নেড়ে চেড়েই আমি রান্না করে নিব। আর এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, কচুর শাকে কোনো পানি দেওয়া যাবে না, তাহলে গলা ধরে যাবে। আর এটার মধ্যে থাকবে গোপন টিপস, লেবু। লেবুটা দিলে কচুর শাক যদি গলা ধরে, এটা একটুও গলা ধরবে না। তা আমি একটা লেবুর রস দিয়ে দিছি। দেখতে থাকুন ভিডিওটি শেষে, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে গোপন টিপস সহই আজকের কচুর শাক রান্না, সেরা স্বাদের কচুর শাক। আমি মনে করি এই কচুর শাক গরুর মাংসকেও হার মানাবে। এখন আমি দিয়ে দিব একটা লেবুর রস। তো লেবুটা আমি কেটে নিছি, আর এখন তো লেবুতে প্রচুর রস দেখতেই পাচ্ছেন। এই তো অর্ধেক লেবু চাপছি, অনেকগুলো রস বেরোয়েছে। তা আমি এখানে একটা লেবুই ফুল দিয়ে দিচ্ছি। আর লেবুটা দিলে ফ্লেভারটাও খুবই ভালো আসে, খেতেও দুর্দান্ত হয়, আর গলা তো ধরবেই না। আর এক বাটির জায়গায় দুই বাটি খেতে মন চাইব। অনেক সময় কচু গলা ধরে, খেতে চায় না অনেকে, তার জন্য অবশ্যই এই লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি লেবু না থাকে তাহলে তেঁতুল দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। অবশ্যই লেবু দেওয়ার চেষ্টা করবেন, লেবুটা দিলে ফ্লেভারটা ভালো আসে। লেবুর একটা সেন্ট আছে, ওটাতে নিমিষেই ভাত খেয়ে নিতে পারবেন। তা আমি লেবুর রসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে পানি দেবো না, অনবরত নেড়ে চেড়েই নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো, বেশিক্ষণ রাখা যাবে না, কারণ নিচে লেগে যেতে পারে। তা 5 মিনিট পর আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিছি। আর এটা যত শুকিয়ে নেবেন ততই কচু শাকটা খেতে খুবই ভালো লাগবে। আর কালারটাও চেঞ্জ হয়ে গেছেন, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমার কচু শাকের শাকগুলো এখনও সবুজ রয়ে গেছে, কেন ডাটাগুলো আমি আগে কষিয়ে নিছি, পরে শাকটা দিছি, তার জন্য। অবশ্যই একবার হইলেও আমার রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আর যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন খেতে কতটা মজা।
আমার ছোট বাচ্চাও কচুর শাকটা খুবই পছন্দ করে। আমার 3 বছরের ছেলেও মাশাআল্লাহ কচুর শাক দিয়ে আজকে ভাত খেয়েছে, ও খুব ভীষণ পছন্দ। তাই এইভাবে বাচ্চাদেরকে যদি শাক সবজি আমরা খুব মজা করে রান্না করে খাওয়াতে পারি তাহলে বাচ্চাদের শরীরের জন্য অনেক উপকার। অনেক বাচ্চারা তো কচুর শাক বলতে সবজি বলতে কিছুই খায় না, মাছও খাচ্ছে না, শুধু মাংস। তাই অবশ্যই আমরা ডিফারেন্টভাবে শাক সবজি রান্না করে বাচ্চাদেরকে খাওয়ার চেষ্টা করব। এখন দিয়ে দিলাম আমি বাজার জিরার গুঁড়া। আর বাজার জিরার গুঁড়াটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, একটা সেন্ট আসে। তা এখন জিরার গুঁড়াটা দিয়ে আমি একটু ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে নিছি। আর এখানে এক ফোঁটাও পানি নাই, পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে নিলাম। এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়ে গেছে আজকের কচুর শাক। এরকম কচুর শাক দেখলে তো জিভে জল আসবেই 100%, খেতে তো মন চাইব। এই তো আমি কচুর শাকটা পরিবেশন করে নিলাম। আর উপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। আমি চিংড়ি মাছ তো এখানে অর্ধেক ব্লেন্ডার করে দিলাম, আর বাকি 7 পিস ছিল সেটাও আমার বাচ্চাদের জন্য রেখে দিলাম। এই তো লেবু দিয়ে আমি পরিবেশন করে নিছি, লেবু কাঁচামরিচ দিয়ে। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আর খেতে তো কতটা মজা লাগবে সেটা অবশ্যই দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, আর সবাই সবার পাশেই নিঃস্বার্থভাবে থেকে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।